এবার শাকিব বুবলীকে সারপ্রাইজ দিলেন ছেলে শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী, তারা দুজন দুজনের জায়গা থেকে সুপারস্টার। শুধু তাই নয়, পর্দার জীবনের বাইরেও তারা একে অপরকে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন এবং তাদের ঘর আলোকিত করে এসেছিল পুত্র সন্তান শেহজাদ খান বীর। তবে বর্তমানে গুঞ্জন রয়েছে তারা আলাদা রয়েছেন, তাদের মধ্যে ডিভোর্স হয়েছে। কিন্তু এ বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। কেননা সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে বুবলী জানিয়েছেন যে আমাদের মধ্যে ডিভোর্স হয়নি,
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
আর এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তাদের মধ্যে সম্পর্ক ঠিকই রয়েছে। আর তারই প্রমাণ মিলল একটি স্থির চিত্রের মাধ্যমে। কেননা ইতিমধ্যে শাকিব খান, শবনম বুবলী ও ছেলে শেহজাদ খান বীরের একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে বুবলির হাত ধরে বেরিয়ে যাচ্ছেন শাকিব খান, কিন্তু সামনে দাঁড়িয়েছেন ছেলে শেহজাদ খান বীর। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঘুরতে যাওয়ার জন্য বুবলিকে সাথে নিয়ে বের হয়েছেন শাকিব খান, কিন্তু বাবা মার সঙ্গে যাওয়ার জন্য রেডি হয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন ছেলে শেহজাদ খান বীর। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।